তো আজকে ভাবলাম যে ইফতারের পর একটু হাঁটতে বের হব। তো অনেক দিন ধরে বাসায় থাকতে থাকতে অনেক বোর হচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমি কিন্তু নিজের হাতে ইফতারগুলো বানাইছি। তো ফার্স্ট টাইম হচ্ছে এত সুন্দর ইফতার বানাইছি। আর এটা হচ্ছে ডিম চপ। তো ডিম চপটা আমি ফার্স্ট টাইম বানালাম, তো এত ভালো হয়েছে আর খেতে তো বেশ মজা হয়েছে। তো বাড়ির সবাই বলছে খেতে নাকি অনেক মজা হয়েছে। তো এই তো আমি এখানে হচ্ছে ইফতার শেষ করে তো বের হলাম। তো ওই যে আমাদের বাড়ির সামনে যে শপিং মলটা, ওইখানেই একটু আসলাম। এসে হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আমার ছোট ভাইয়ের সাথে। তো বেশ ভালো লাগতেছিল। আসলে বাসায় থাকলে অনেক বোরিং লাগে আর কেমন যেন মন খারাপ থাকে, তাই ভাবলাম যে একটু বের হয়ে হাঁটাহাঁটি করলে হয়তো ভালো লাগবে। আর সামনেই হচ্ছে এরকম বসার প্লেস ছিল, যেটা বেশ ভালো লাগতেছিল, একটু আরাম করে বসতেছিলাম। আর এই পরিবেশটা অনেক সুন্দর, আর রোজার সময় তো আরও বেশি ভালো লাগে। চারপাশে হচ্ছে লাইটিং করা থাকে। আর অনেক দিন ধরে আমার মনে হচ্ছিল যে আমার ওজন মনে হয় কমছে, তো এর জন্য হচ্ছে আমি এখানে ওজন মাপার মেশিনটা দেখলাম, তো ভাবতেছি এখানে গিয়ে মাপি। দেন তারপরে দেখলাম না, সাতচল্লিশ সাতচল্লিশই আসি। দেন আমার ভাই মাপলো, ও হচ্ছে আঠাশ কেজি। আর এখানে যে পিচ্চি বাচ্চাটা ছিল, এই বাচ্চাটা দেখে আমার খুব মায়া লাগছে, মানে ওর চোখ ভরা ঘুম, বাট ও এখনও এখানে বসে আছে বাইরে। তো আমার বারবার ওকেই দেখতেছিলাম, খুব মায়া লাগতেছিল আমার ওর জন্য আসলে।